আহ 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 লালু। দিনটা হলো আজ বুধবার, আর এখন ঘড়ির টাইম বলছে ভোর, ভোর বলবো না, সকাল ছটা চল্লিশ। তো আজকেই আমাদের ফেরার পালা হয়ে গেল, আমাদের আনন্দ মজা করা। আবার যার যার জীবনে যে যেরকম ব্যস্ততাময় মধ্যে ছিল সেরকমই হয়ে যাব। তবে ছটা তিরিশে মানে সাড়ে ছটার সময় বলা হয়েছিল যে হোটেল ছাড়তে হবে, মানে সবাই বেরিয়ে পড়বো এখান থেকে। কিন্তু এই যে বৃষ্টি নেমেছে সকাল দিয়ে, যাবো কখন, বেরোবো কখন, কিন্তু আজকে তো বাড়ি ফিরতেই হবে। তো এই কটা দিন ভীষণ আনন্দ হলো, মজা হলো। এখন তো আর আগের মতো নেই, তাই না? যে কোনো জায়গায় ঘুরতে গেলে, বেড়াতে গেলে সেই আনন্দ মজাগুলো স্মৃতি হিসাবে ডায়েরির মধ্যে লিখে নিতে হবে। আমাদের স্মার্টফোন আমাদের হাতে চলে এসছে, তো সের মধ্যেই আমাদের স্মৃতিগুলোকে আবদ্ধ করে রাখা। যখন ভালো লাগবে না, সময় কাটবে না বা পুরনো কথা মনে পড়বে, এই ভিডিওগুলো খুলে আমরা দেখতে পাবো। তো সবাই মোটামুটি রেডি সেডি হয়ে গেছি, বৃষ্টিটা কমুক তারপরে বেরিয়ে যাবো। তো চলো দেখতে থাকো।
যাও কালু সর, কালু সর, কালু সর, সর, চল চল চল।
Bye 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 bye. এখানকার পরিবেশ এত সুন্দর যে যাওয়ার সময় একটুখানি খারাপ লাগছে। চলো যাওয়া যাক। মোটামুটি সবাই অর্ধেক জনের মতো এগিয়ে গেছে, এখনো আরো কিছুজন রয়েছে, তারা স্নান টান করছে, তারাও যাবে। তবে বৃষ্টি চলে আসলে আমাদের যেতে ভীষণ অসুবিধা হবে। গিয়ে আগে লঞ্চের মধ্যে বসি। আসো, আসো। আমরা বাড়ি ফিরছি, কেমন লাগছে দিনটা?
ভালো লাগছে না, ভালো লাগছে না, মন খারাপ লাগছে, সবাইকে খুব মিস করবো।
একদম মন খারাপ।
কত সুন্দর দেখো পাখি ফাঁকা সব যাচ্ছে, সব ছেড়ে চলে যেতে হচ্ছে বাড়িতে। সেই আবার খুন্তি নাড়ো, আবার কাজে যাও, আবার ছেলে মেয়েদেরকে স্কুল বলো, যা যা যাই, একই কাজ।
চলে যাচ্ছি, মনটা খুব খারাপ লাগছে।
কি আছে এটা?
দুদিন খুব ভালোভাবে আনন্দের সাথে কাটলো, দিনগুলোকে খুব মিস করবো।
আমার আমার বোন বলছে একটা এক্সট্রা বাড়িয়ে দিতে বল।
সুন্দরবনের যে আনন্দ, এই লঞ্চে এতক্ষণ কাটানো, চারিদিকে মনোরম পরিবেশ, এই আনন্দ কোনোদিন ভোলার নয়, দারুণ আনন্দ।
বলছি এই কয়দিন যে আমাদের এত সুন্দর পরিষেবা দিলেন, কেউ যদি আসতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করবেন দাস ট্রাভেলস, দাস ট্রাভেলসে গুগলে গিয়ে দাস ট্রাভেলস মারবেন, তারপরে ইউটিউবে গিয়ে দাস ট্রাভেলস সার্চ করবেন, করলে আমার দাস ট্রাভেলসের নাম্বার পেয়ে যাবেন আর আমার সঙ্গে যোগাযোগ হয়ে যাবে।
আচ্ছা,
আর আমি দাস ট্রাভেলের অনার্স, আর যত ভালো পরিষেবা দেবো পার্টি তত ভালো আসবে আমার কাছে, খাওয়া দাওয়া করবে, ঘুরবে। আমরা হোটেল প্যাকেজ করি, হোটেল রাখার প্যাকেজ করি না। এবারে কারো যোগাযোগ করার থাকলে ইউটিউব বা গুগলে গিয়ে দাস ট্রাভেলস সার্চ করলেই পেয়ে যাবে।
অনেকে আবার গুগলতে সার্চ করতে পারে না, ফোন নাম্বারটা বলে দিন কিভাবে যোগাযোগ করবে।
Double nine double three zero one two eight three two.
কেমন লাগলো?
ভালো লেগেছে।
আবার আসতে চাস?
তিন দিনে খুব আনন্দ করছি, প্লাস থ্রি ডি চলছে, three day sorry three day চলছে। আজকে দিনটাও প্লাস এনজয় করবো, নেক্সট বার চেষ্টা করবো যাতে আরো ভালোভাবে এনজয় করতে পারি।
আর পুরো ছোট আমাকে চিনতে পেরেছে।
অর্থাৎ সবাই আমার পেছনে একটু লাগছে, আর কিছু বলতে পারছি না আপাতত এই, কিন্তু আনন্দ খুব সুন্দর।
প্রথম এই দর্শন বাদর মামা। Hi hi. এখন আমরা ঢুকছি সুন্দরবন টাইগার রিসর্ট।
ওই যে ওখানে কি দেখছি, চলো ওখানে কি দেখছি। হ্যাঁ
এই হলো এখানকার ছোট্ট মন্দির, যাকে বলা হয় বনদেবী। দুটো আছে না, একবার পাড়ে যাচ্ছে, আবার ওই যে জলে নেমে পড়েছে। এই দেখো বাদার বাবা, আমার বোন নিবি না কিরে।
এরিয়ার মধ্যে ঘুরবেন, ততক্ষণ আমি আপনাদের সঙ্গে গাইড হিসেবে আছি। তো এখন এই ক্যাম্পের মধ্যে দেখার মধ্যে হলো একটা টার্টেল পন্ড, ক্রোকোডাইল পন্ড এবং ওয়াচ টাওয়ার। মিনিমাম পঁয়ত্রিশ বছর, পঁচিশ কেজি, মেলদের ওয়েট হয় কুড়ি কেজি। এবং যে কালো মাথা যেটা দেখতে পাবেন কচ্ছপটা, সেটা মেল, হোয়াইট কালারটা আপনার ফিমেল। তো আমরা এখান থেকে ক্লিয়ারভাবে না দেখতে পেলেও ওপাশে অ্যাকোরিয়াম আছে, সেখানে মেল ফিমেল কচ্ছপ রাখা আছে, আমরা ওখান থেকে কাছ থেকে দেখতে পাবো।
হ্যাঁ হেভি লাগছে দেখ,
দেখতে যাও, দেখো আমাকে বাবা, দেখেছো?
বাড়ি নিয়ে যাবে, বাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবো, ঠিক আছে?
হেভি লাগছে দেখ পুরো পুরো।
এই নারাজ।
সেই প্রথমে কচ্ছপ দেখে নিলাম, তারপরে এখানটায় কুমির দেখা গেল। এবার আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে ঢুকতেই প্রথমে মৌচাকের দর্শন। কত বড় মৌচাকটা দেখো।
জনবসতি অঞ্চলটা কিন্তু আমরা রেখে এসেছি ওপাশে, আপনারা হয়তো পাখিলাতে ছিলেন, ওটাই কিন্তু লাস্ট জনবসতি অঞ্চল। এবং এপাশে আছে আপনার দয়াপুর সাতজালি আইল্যান্ড। তো আমরা এখন যেখানে আছি এখান থেকে যা জায়গা দেখতে পাচ্ছি, বিস্তীর্ণ যে এরিয়া দেখতে পাচ্ছি, সবটাই কিন্তু ফরেস্ট এরিয়া, বন্য পশুদের জায়গা। আমরা যে জায়গাটা আছি একটা খাঁচার মধ্যে আছি আমরা, কারণ আমাদের চারদিকে কিন্তু ব্যারিকেড করা আছে।
এখানে শুধুমাত্র আমাদের গ্রুপ আসেনি, আরো অনেক গ্রুপ এসেছে তাদের গাইডের সাথে।
এখন যে গাছটিকে আমরা দেখতে পাচ্ছি এইটি হলো সুন্দরী গাছ, যার একদিকের পাতা সবুজ আর একদিকের পাতা সাদা। তো এই রকম দু রকমের কালার হওয়ার জন্য এই গাছটির নাম হলো সুন্দরী গাছ।
এখন আমরা পার্ক থেকে বেরোচ্ছি,
ওরাই নিয়ে যাবে আমাদের।
ও অন্য জায়গায় নিয়ে যাবে, তাই তো? আবার অন্য জায়গায়। উরি বাবারি,
জঙ্গলের মধ্যে আছি, তো আমাদের এখন লক্ষ্যটা দুপাশেই থাকবে, কারণ আমরা লোকালিটি ছেড়ে এসেছি, প্রপার জঙ্গলের মধ্যে আছি। সকাল টাইমটা যে কোনো সময় যে কোনো বন্য পশু দেখা যেতে পারে, কারণ এই সময়টা এখন লো টাইট আছে বা ভাটা আছে। বিশেষ করে যারা মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে যান জঙ্গলের মধ্যে, প্রত্যেকে কিন্তু এই বনবিবিকে পূজা দিয়ে জঙ্গলের মধ্যে যান। যা তাদের ধর্মীয় বিশ্বাস যে বাঘের হাত থেকে একমাত্র বনবিবি রক্ষা করতে পারেন। অ্যাকচুয়ালি বিবি কথাটা কিন্তু মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এবং বনবিবি কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল মুসলিম, বাট হিন্দুরা বলছে বনদেবী। তো এখানে কিন্তু সুন্দরবনের জন্য এরকম কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম খ্রিস্টান সকলে কিন্তু এনাকে মানতে বাধ্য। অনেক সময় দেখবেন জঙ্গলের সাইড থেকে কোথাও কোথাও আসতে লাল ফুলের মালা, লাল কাপড় দেখেছেন, তার একটাই কারণ হলো অনেকে গাছ থেকে বনবিবি হিসাবে সাক্ষী রেখে পূজা দিয়ে গিয়ে জঙ্গলের মধ্যে এন্ট্রি নিচ্ছে। ওটাই সাইড থেকে এই সমস্তগুলো দেখে এসছেন। তো এখানে যে মহিলাকে দেখতে পাচ্ছেন ইনিই বনবিবি বা বনদেবী। এপাশে যাকে দেখতে পাচ্ছেন গদা হাতে ভাই সাহা জঙ্গলি, এবং বাঘ রূপে যাকে দেখতে পাচ্ছেন দক্ষিণ রয়। এখানে বাঘটাকে দক্ষিণ রয় বলা হয়, উত্তরবঙ্গে সোনারায় বলা হয়। আর পাশে যে বাচ্চা ছেলেটা আছে দুঃখে, এ একটা সময় মধু সংগ্রহ করতো, হানি কালেক্টর।
এখানে এই যে নেট দিয়ে ঘেরা রয়েছে, তো অনেক ধরনের গাছ রয়েছে এবং গাছের গায়ে লেখা রয়েছে কি কি গাছ। এখানে একটা দেখা যাচ্ছে, এটা যেমন পেয়ারা বাইন, এছাড়া সুন্দরী, গড়ান, আর এই যে গেউয়া গাছ, এটা গেউয়া গাছ, আর কি হরগজা, হরগজা গাছ, বিভিন্ন ধরনের গাছ। ওইখানে একটা বাঘ মামা বসে আছে, বক্সিং করবে, ডুসুম লুম।
এই এরিয়াটুকু ভালো মতো ঘোরা হয়ে গেল। এইবার আমরা লঞ্চে করে দোবাঁকি যাব।
এখন আমরা দোবাঁকি যাব বলে লঞ্চে আবার উঠে বসে পড়লাম। তো সকালের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে লুচি আর কাবলি ছোলা খেতে, তো ভালোই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও লঞ্চের দুপাশে বসে রয়েছি। দুপাশেই ঘন জঙ্গল, যখন তখন বাঘ মামার দর্শন পেতেই পারি। এখন যেহেতু ভাটা চলছে, তো বাঘের তো দেখা পাইনি, কয়েকটা হরিণ দেখা গিয়েছে।
কত লজেন খেতে হবে বাবা? অনেক লজেন। ওই দেখ বাঘ, তোর পেছনে বাঘ, ওই দে ওই দে ওই দে, দেখেছিস?
দে খুলে দি দে, পড়ে যাবে দে।
ডেঙ্গে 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 ডেঙ্গে। এখন আমরা সবাই আমুদে মাছ ভাজা খাচ্ছি। কি গো ভালো লাগছে?
খুব ভালো লাগছে একদম।
আমার আবার মানে আমুদি মাছ সেরকম একটা পছন্দ না, সবাই খাচ্ছে আমিও খাই। বাঘের দেখা নয় রে, বাঘের দেখা নাই।
ওরে বাবারে, পড়ে যাবে।
যা দুলছে। না না ওকে আমি দিচ্ছি। তুমি কই? বন্ধুরা আমি একটা হরিণ দেখতে পেয়েছি জঙ্গলে, দেখো।
ওকে নামিয়ে দাও না, নামিয়ে দাও, ঘুরে আসো ওখানে দেখা করে আসো।
এরকম ক্যামেরায় উঠবে।
আমার ক্যামেরা হলে।
এটা কিছু নিয়ে দেখেছিস? খাবার খাবার নেই।
এখন আমরা প্রবেশ করে গেছি দোবাঁকি ক্যাম্প। দুধারে অনেক রকমের গাছপালা রয়েছে আর মাঝখান দিয়ে নেটের জাল দেওয়া, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি।
দোবাঁকি পার্ক ঘোরা হয়ে গেলে আমরা আবারও লঞ্চে চেপে পড়ি। এখন আমরা যাচ্ছি মোহনা দিয়ে পঞ্চমুখী নদী, এখানটা মিলিত হয়েছে।
আর এই জায়গাটা ভালোই ঢেউ আছে আর প্রচণ্ড হাওয়ার গতিবেগ, যার জন্য প্রচণ্ডভাবে শীতও করছিল। আর তো খুব জোরে জোরে লঞ্চ এগিয়েই চলেছে, খুব ভালো লাগছিল দেখতে। এই মোহনা কভার করতে মোটামুটি আধ ঘন্টার মতো লেগেছিল। আর এইখানে জল বেশ অন্য অন্য কালারের, কোনো জায়গায় একটু কালচে কালচে কালার, কোনো জায়গায় একটু সাদাটে, আবার কোনো জায়গায় একটু নীল নীল কালার। বেশ সুন্দর লাগছিল দেখতে। আর প্রচণ্ড বললামই তো হাওয়া, মানে যে যা পেরেছি চাদর ফাদর দিয়ে সমস্ত চোখ কান মুখ একদম ঢেকে তারপরে বসে রয়েছি। দেখতে দেখতে আবারও লাঞ্চের টাইম হয়ে গেল। তো আজকের লাঞ্চ মেনুতে ছিল উচ্ছে আর আলু ভাজা, শুক্তো, মুগ ডাল, ভেটকি মাছের কালিয়া, কষা মাংস, চাটনি, পাঁপড়। খেতে বেশ সুন্দর হয়েছিল। তো এই যে তিন দিন ধরে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল, ব্যবস্থাটা তো খুব সুন্দর হয়েছিল আর খেতে দারুণ হয়েছিল, পুরো ঘরোয়া স্বাদ। নদীপথে লঞ্চ যত সজোরে এগোতে লাগলো, আমাদের বাড়ি যাওয়ার সময়টা ততটাই কাছে আসতে থাকলো। তো একদিকে যেমন বাড়ি যাওয়ার আনন্দটা সবার মনে রয়েছে, আর একদিকে মনটা একটুখানি ভারাক্রান্ত হয়ে রয়েছে, কারণ এই তিন দিন আমরা ভীষণ আনন্দ মজা করে কাটিয়েছি। তো সজনেখালি লঞ্চ ঘাটে বিকেল সাড়ে পাঁচটার সময় আমাদের লঞ্চ এসে পৌঁছলো। তারপরে টোটো ধরে আমরা সোজা ক্যানিং স্টেশনে চলে গেলাম। ক্যানিং থেকে ট্রেন পথে নিউ গড়িয়া স্টেশনে নামলাম, সেখান থেকে মেট্রো ধরে আমরা এসপ্ল্যানেড অবধি গেলাম। এবং নতুন যে মেট্রোটা চালু হয়েছে, তো এসপ্ল্যানেড থেকে সেই মেট্রো ধরে, মানে গঙ্গার তলা দিয়ে যে মেট্রোটা চলছে, তাতে আমরা চেপে সোজা হাওড়া ময়দানে, হাওড়া ময়দান না মানে হাওড়াতে নামলাম। সেখান থেকে এবার ট্রেন ধরে যে যার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। সো বন্ধুরা, আমাদের সুন্দরবনের ট্যুর তাহলে খতম হলো। আর এতদিন ধরে সুন্দরবনের ব্লগ যে ধাপে ধাপে তোমাদের সাথে শেয়ার করলাম, আজকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। আর এখন আমরা যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে, তো রেগুলার তো চাপা হয় না, একটু ভয় ভয় লাগছিল। আর এখন যাচ্ছে এই যে নীল কালারের যে দেখা যাচ্ছে, আমরা যেহেতু মেট্রো করে জলের তলা দিয়ে যাচ্ছি, মানে নীল কালারটা যতক্ষণ থাকবে ভাবতে হবে ততক্ষণ আমরা জলের তলা দিয়ে যাচ্ছি। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট আবার দেখা হবে আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে। আজকের মতো শেষ।